সেদিন রাত্রে শহরের প্রায় বাইরে বহু দূরের একটা কল সেরে একলাই ফিরছিলাম একে দারুণ শীত বছর, তার ওপর রাত অনেক হওয়ায় ঠান্ডা অত্যন্ত বেশি পড়েছিল পুরো পুরো গোটা কত গরমের জামা থাকা সত্ত্বেও সব ভেদ করে মনে হচ্ছিল ঠান্ডা হাওয়া আমার পাঁচরার ভিতরে গিয়ে ঢুকছে আসছিলাম আমার পুরনো মোটরে এই মোটর আমি দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সোফার থাকলেই বুঝি ভালো হতো এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছু নেই আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে আছে কিন্তু জমাট বাঁধেনি মানে সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটি নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন দুধারে মাঝে মাঝে হরতকি বা মহুয়া গাছ আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ তার ভেতর বাড়িঘর নেই বললেই হয় কে বাড়ি করবে এই নির্জন জায়গায় অন্ধকারে অবশ্য এসব কিছুই দেখা যাচ্ছিল না আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র যেতে যেতে মনে হচ্ছিল অন্ধকারে সমুদ্রই যেন আমার মোটরের আলোয় কেটে চলেছে কোনো রকমে শীতের দরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলেছিলাম আমার কাঠটি পুরনো হলেও মজবুত বেড়াপনা সে করে না আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাবো এই বিষয়ে কোনো সন্দেহ ছিল না অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে। নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথাই ভাবছি ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নয় তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছতে পারলে প্রাণের দায় ছাড়া শুধু পয়সার জন্যে আরামায় কেউ বার করতে পারবে না এখন কোনো রকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয় কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় সুখস্বপ্ন ভেঙে গেল আমার একান্ত সুস্থ সবল মোটর থেকে থেকে অদ্ভুত একরকম ধাতু বার্তনাদ করতে শুরু করেছে মোটরের এরকম আচরণের কোনো কারণই খুঁজে পেলাম না আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে কোনো রকম রোগের আভাস তার ভেতর তখন ছিল না হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি। এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জন পথের মাঝে মোটরের এই বেড়াপনায় সত্যিই ভিতকে উঠলাম এখনও প্রায় সাত আট মাইল পথ বাকি রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে করব কি এই রাত্রের ডাকেও সঙ্গে লোক না আনার নির্বুদ্ধিতার জন্যে এবার নিজের ওপরই রাগ হচ্ছিল সঙ্গে একজন লোক থাকলে তবু বিপদে অনেক সাহায্য পাওয়া যেত দেখতে দেখতে মোটরের আর্তনাদ আরও বেড়ে উঠল সঙ্গে সঙ্গে মোটরের বেগ ও মন্থর হয়ে আসছে বুঝতে পারলাম মোটর চালনার সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছু করতে পারলাম না কাতরাতে কাতরাতে খানিক দূর গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার মাঝে এক জায়গায় একেবারে থেমে গেল আর তার নরবার নাম নেই চেষ্টা আমি তখনও ত্রুটি করলাম না কিন্তু আমার পীড়নে অস্ফুটভাবে একটু কাতরুক্তি করে ওটা ছাড়া আর কোনো সারা সে দিল না ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার দেহ অরষ্ট হয়ে এসেছে মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথ হেঁটে যাবার কথা তো কল্পনা করা যায় না এই মাঠের মোটরের সারা রাত কাটানো অসম্ভব এখন উপায় কি ডাক্তারবাবু হঠাৎ বুকের ভেতর হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল এই জনশূন্য পথে এমন সময় কে ডাকল আবার শুনতে পেলাম ডাক্তারবাবু এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতেও পেলাম পথের ধারে জাঁকড়া একটি গাছের পাশে আবছা একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে হঠাৎ এমন জায়গায় কেমন করে সে উদয় হলো বুঝতে না পেরেও সাড়া দিয়ে বললাম কে কে তুমি মনে তখন আমার একটু আশার রেখাও দেখা গিয়েছে তার আবির্ভাব যেমনই বিস্ময় করি হোক না কেন লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে লোকটা সেই জায়গা থেকেই বললে আমায় চিনবেন না আপনি চিনবার জন্য আমি তখন ব্যস্ত নই আমার সাহায্য করবার জন্য একজন লোক তখন দরকার মাত্র সেই কথাই তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটা আবার বললে আপনাকে একটু আসতে হবে ডাক্তার বাবু ভারী অসুখ একজন এমন সময় এই অনুরোধে বিরক্ত যেমন হলাম আশ্চর্য হলাম তেমনি ঠিক এই সময়ে রাস্তার ঠিক এই জায়গায় রুগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল লোকটা আমার মনের কথাই যেন আজ করে বললে এই ভগবানের দয়া এমন সময় আপনাকে এখানে পাবো ভাবিনি অথচ না পেলে কি বিপদই যে হতো বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না একটু বিরক্ত হয়ে বললাম কোথায় তোমার রোগী। লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভিতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করলো সেদিকে চেয়ে দেখলাম সত্যি দূরে একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুবই কম থাকে হঠাৎ এমন জায়গায় এমন সময় যাওয়াও একটু বিপজ্জনক তবে শত্রু আমার কেউ নেই এবং সঙ্গে টাকা নিতান্ত সামান্য এই যা একটু ভেবে নিয়ে জিজ্ঞাসা করলাম কি অসুখ উত্তর এলো জানিনা ডাক্তারবাবু কিন্তু অত্যন্ত সঙ্গীন অবস্থা তাড়াতাড়ি না গেলে হয়তো বাঁচানো যাবে না দোহাই আপনার চলুন ডাক্তারবাবু কোথায় নিজের বিপদ সামলাবো না হঠাৎ রাস্তার মাঝে মাঝ রাত্রে যেতে হবে পরের চিকিৎসায় তবু ডাক্তার মানুষ জীবন মরণের সমস্যা করে বসে থাকতে পারা যায় না। তাই বললাম মাঠের ওপর দিয়ে শুরু একটু পথ অন্ধকারে ভালো করে দেখাই যায় না তাই ধরে লোকটার পিছে পিছে মিনিট পাঁচে খেটে একটি বাড়ির উঠানে এসে দাঁড়ালাম সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে সেদিকে দেখি লোকটা বললে ওই ঘরে রোগী বাবু আপনি যান আমি এখনই আসছি অন্ধকারের ভেতরেই বুঝতে পারছিলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারা নয় গুটি চার ঘর আর একটুখানি ঘেরা উঠান ঘরগুলিও সব পাকা ছাদের নয় দুপাশে খলার ছাউনি লোকটার কথা মতো সামনের ঘরে এবার গিয়ে ঢুকলাম ঘরটি আয়তনে বিশেষ বড় নয় তার উপর নানান আকারের বাক্স প্যাটরায় বোঝাই বলে ভেতরে নরবার চরবার স্থান অত্যন্ত অল্প দরজার মুখোমুখি একটি জানালা সেই জানালার কাছে মিটমিট করে একটি কেরাসিনের লণ্ঠন জ্বলছে সেই আলোয় অস্পষ্টভাবে দেখা গেল দরজার বাঁধারে একটি চারপাইয়া অত্যন্ত শীর্ণ এক ভদ্রলোক শুয়ে আছেন আমি ঘরে ঢুকতেই ক্ষীণ স্বরে তিনি বললেন এসছেন ডাক্তারবাবু আপনার দয়া কখনো ভুলব না বসলে ঘরের ভেতরে এদিক ওদিক চেয়ে বসবার জায়গা একটি দেখতে পেলাম জানালার কাছে চারপাইয়া থেকে অনেক দূরে একটি বেতের মোড়া সেটাই টেনে চারপাইয়ের কাছে আসবার উদ্যোগ করতেই ভদ্রলোক আবার ক্ষিং বললেন বসুন বসুন এখানে বসুন আগে আমার রোগের কথা বলি শুনুন একটু হেসে এবার সেইখানেই বসলাম রুগীদের নানা অদ্ভুত বাতিকের সঙ্গে আমার যথেষ্ট পরিচয় আছে বুঝলাম খানিকক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানা মতামত এখন আমায় শুনতে হবে না শুনলে নিস্তার নেই ক্ষিংসরে প্রথমে আরম্ভ করলেন আমার রোগ সারাতে আপনি পারবেন না ডাক্তার বাবু বাঁচাতে পারবেন ডাক্তার বাবু একটু হেসে বললাম সেই চেষ্টা করাই তো আমাদের কাজ আর বাঁচবেন নাই বা কেন একটা অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে বাঁচতেও পারি ডাক্তার বাবু কেমন বললাম পারেন বই কি তেমন আর হয়েছে আপনার না তেমন আর কি হয়েছে ভদ্রলোক আবার যেন হাসলেন তারপর বললেন ডাক্তারদের অনেক ক্ষমতা কেমন না তাতেও যদি না বাঁচি যদি আজ রাত্রেই মারা যায় ডাক্তার বাবু এই রোগের অর্ধনমাত্য প্রলাপের উত্তরে কি যে বলবো কিছুই ভেবে পেলাম না মনে মনে তখনই বিলম্বে অস্থির হয়ে উঠছি রোগী আবার বললেন যদি আপনি থাকতে থাকতেই মারা যাই ডাক্তার বাবু কি হবে তাহলে কি আপনার ফি দেবে আচ্ছা পাগল রোগীর পাল্লাই তো পড়া গেছে বললাম যদি নিহাতি তাই হয় তাহলে ফি পেলাম আমরা শুধু ফির জন্যই সবসময় আসি না বটে চাবটে পৃথিবীতে ভালো লোক পৃথিবীতে মনুষ্যত্ব আছে তাই না ডাক্তার বাবু কিন্তু আপনার ফির ব্যবস্থা আমি করে রেখেছি ডাক্তার বাবু হঠাৎ যদি মরে যাই ওই বাক্স খুলে ফেলবেন বুঝেছেন ডাক্তার বাবু ওই বেতের ছোট্ট বাক্সটি ভদ্রলোকের স্বর আরো মৃদু হয়ে এলো ওই বাক্স থেকে আপনার টাপ্প টাকা নেবেন আরো একটা জিনিস নেবেন ডাক্তার বাবু বলুন নেবেন তো একটু বিরক্ত হয়ে বললাম কি কিছু না ডাক্তার বাবু একটা কাগজ কিন্তু ভয়ানক দরকারি কাগজ এ কাগজ ওখানে আছে শুধু আপনি আর আমি জানি আর কেউ জানে না জানলে আর ওখানে ওটা থাকতো না আমি এবার বলতে যাচ্ছিলাম আপনার অসুখটা সম্বন্ধে হ্যাঁ অসুখ তো দেখবেনি তার আগে আর একটা কথা বলিনি ওই কাগজটি আমার উইল ডাক্তার বাবু আমার ছেলের নামে উইল সে ছেলেকে আমি ত্যাজ্যপুত্র করেছিলাম একদিন কোথায় আছে তাও জানি না কিন্তু জানিনি তো রক্ত জলের চেয়ে ঘন আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম এবার আমি দেখতে পারি খাট থেকে আওয়াজ হলো দেখুন আমি খাটের কাছে গিয়ে রোগীর নারী দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পর মুহূর্তেই সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল সে হাত বরফের মতো ঠান্ডা রোগী মৃত শুধু মৃত হলে এতখানি আতঙ্কের আমার বোধ কারণ থাকতো না কিন্তু ব্যাপার যে আলাদা ডাক্তারি শাস্ত্রে যদি কিছু সত্য থাকে তাহলে এই রোগী এই মাত্র কখনোই মারা যায়নি তার মৃত্যু হয়েছে অনেক আগে কয়েক ঘন্টা আগে সমস্ত দেহ তার কঠিন উন্মাদের মতো আরও খানিক্ষণ পরীক্ষা করলাম না ভুল আমার হতেই পারে না কিন্তু তাহলে কি এ ব্যাপারের অর্থ তখন কিন্তু স্থিরভাবে কোনো চিন্তা করবার আর আমার ক্ষমতা নেই আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে হঠাৎ জানালার কাছে বাটিটা দপদপ করে নেচে উঠল সেটা একবার নেড়ে দেখলাম তাতে তেল এক ফোটা নেই প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা এই বাতির আলোটুকুই যেন আমার একমাত্র সহায় ছিল তাও নিভতে চলে এসে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম বুঝতে পারলাম পিছনে আলোটা আর কয়েকবার নিচে নিভে গেল তখন আমি উঠান ছাড়িয়ে এসেছি প্রায় কিভাবে তারপর অন্ধকার প্রান্তরের ভেতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই মোটর চালিয়ে শহরের মাছ বরাবর আসবার পর আমার যেন স্বাভাবিক জ্ঞান ফিরে এলো সবচেয়ে আশ্চর্য ব্যাপার মনে হলো মোটরের এই চলা খানিক আগে অদ্ভুত যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতে সে মোটর এমন শুধরে গেল কি করে